তো পার্টি যত লোক যারা আমাদের মামাটি মানুষের সঙ্গে যুক্ত আছে সবের দায়িত্ব। আমার 1 লাখ।
৭ দফা নির্বাচন প্রক্রিয়া শেষ কলকাতা কর্পোরেশনের 137 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তৃণমূল কংগ্রেস রহমত আলম আনসারি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ৪ লক্ষ ভোটের বেশি জিতবে এবং তিনি আরও কি বললেন শুনে নিন।
হ্যাঁ, পাবলিক উৎসাহ বেশি আছে। পাবলিক নিজের ভোট দিয়ে বলছে কি আমরা জিতে গেছি। আমরা আমাদের যুবরা খুব এগিয়ে এসেছে, খুব ভালো করে ভোট দিয়েছে। ইয়াং ইউথ এর জন্যে যে অভিষেক ব্যানার্জি কাজ করছে, অনেক অনেক নিউ নিউ স্কিম বাইরে করেছিল, তো সব ওই দেখে ভোট দিচ্ছে অভিষেক ব্যানার্জিকে। আমার পুরো নাম ফরমান আলী আনসারি।
হ্যাঁ, এক্ষুনি আমি ভোট দিয়ে এসেছিলাম। আমাদের মেটিয়াবুরুজ বিধানসভা থেকে মিনিমাম অভিষেক ব্যানার্জি 1,25,000-এ ভোটে লিড করবে, ম্যাক্সিমাম 1.5 লাখ। না, উনি বলেছিলেন আমরা তো কর্মী হিসাবেই কাজ করি, সংগঠন হিসাবেই কাজ করি। উনি বলল জনগণকে নিয়ে, মানুষকে নিয়ে, মানুষ ভোট দিক, এই পরিস্থিতি করো, তাকে জনগণকে যা কাজ করেছে আমাদের এমপি অভিষেক ব্যানার্জি, তার উপরেই ভোট আমরা চেয়েছি, কাজের উপরেই আমরা ভোট চাচ্ছি। Minimum 4 lakh, maximum 5 lakh.
Kolkata garden reach থেকে MD Jilani report, RPTV news Bangla.
RPTV news Bangla.